আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover ইউটিউব চ্যানেলের আজকের আয়োজন পশু চিকিৎসা বিজ্ঞান এবং পশুদের রোগ ব্যাধি সম্পর্কে আলোচনা। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অ্যানিমালস লাভারের সাথেই থাকবেন। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, পশু চিকিৎসা বিজ্ঞান, বিজ্ঞানের যে শাখায় পশু পাখির রোগের কারণ, লক্ষণ, প্রতিকার ও চিকিৎসা নিয়ে আলোচনা করা হয় তাকে পশু চিকিৎসা বিজ্ঞান বলে। পশুর দেহের সাধারণ পরিচয়। পশুর দেহ অসংখ্য পরস্পর সংলগ্ন কোষ দিয়ে গঠিত। পুরুষ পশু ও স্ত্রী পশুর জনন কোষের সমন্বয়ে যে নিষিক্ত ডিম সৃষ্টি হয় তা দেহ থেকেই দেহের উৎপত্তি। প্রতিটি প্রাণীর দেহ বিভিন্ন কোষ কলার সমন্বয়ে একটি সুনির্দিষ্ট নিয়মে গঠিত। আসুন এই বিষয় নিয়ে এখন আলোচনা করি। এক নাম্বার হলো কোষ বা সেল। প্রাণীর দেহ ক্ষুদ্র বা বৃহৎ যাই হোক না কেন এক বা একাধিক কোষ দিয়ে গঠিত। জীবদেহের প্রায় সকল কাজই কোষে সম্পন্ন হয়, তাই কোষ জীবদেহের একক। দুই নম্বর হলো কলা বা টিস্যু। সাধারণত একই প্রকার ও একই কাজের উপযোগী বহু কোষ একত্রে সংগঠিত হয়ে তৈরি করা হয় কলা, যেমন অস্থি, পেশি, চর্বি, রক্ত ইত্যাদি। তিন নম্বর হলো অঙ্গ বা অর্গান। একই কাজে লিপ্ত বিভিন্ন প্রকার কলার সমন্বয়ে তৈরি হয় অঙ্গ, যেমন যকৃৎ, ফুসফুস, হৃৎপিণ্ড, জিহ্বা ইত্যাদি। চার নম্বর হলো তন্ত্র।
বা সিস্টেম। কতকগুলো অঙ্গ সমন্বয়ে গঠিত হয় তন্ত্র, যেমন হৃৎপিণ্ড, রক্তনালী, রক্ত ইত্যাদি ও সমন্বয়ে গঠিত হয় সংবহনতন্ত্র। পশুর দেহের প্রত্যেক তন্ত্রে গঠন ও কাজ সুনির্দিষ্ট। পশুর দেহে প্রধানত দশটি তন্ত্র দ্বারা গঠিত হয়। মনে রাখবেন, পশুর দেহ সাধারণত এবং প্রধানত দশটি তন্ত্র দ্বারা গঠিত হয়। নাম্বার এক, পরিপাকতন্ত্র। নাম্বার দুই, সংবহন তন্ত্র। নাম্বার তিন, শ্বাসতন্ত্র। নাম্বার চার, মূত্রবহতন্ত্র। নাম্বার পাঁচ, স্নায়ুতন্ত্র। নাম্বার ছয়, পেশি তন্ত্র। সাত, ত্বক বা স্কিন। আট, জ্ঞানেন্দ্রিয়। নয়, এন্ডোক্রাইন তন্ত্র। দশ, প্রজননতন্ত্র। এই হলো একটি পশুর দেহের গঠনের জন্য মোট দশটি উপাদান। দেহ বা বডি, সকল তন্ত্রের সমন্বয়ে দেহ গঠিত। সকল তন্ত্র, যতগুলো তন্ত্র আছে, এই সকল তন্ত্রর সমন্বয়ে কিন্তু দেহ গঠিত হয়। রোগ কি? এখন এই রোগ নিয়ে আলোচনা করব। পর্যাপ্ত পুষ্টি ও প্রয়োজনীয় পারস্পরিক পরিবেশ বজায় রাখার পর দেহ স্বাভাবিক কার্য সম্পাদন করতে ব্যর্থ হলে সে অবস্থাকে রোগ বলে। পর্যাপ্ত পুষ্টি ও প্রয়োজনীয় পারস্পরিক পরিবেশ বজায় রাখার পর দেহ স্বাভাবিক কার্য সম্পাদন করতে ব্যর্থ হলে সে অবস্থাকেই রোগ বলে। এছাড়া স্বাস্থ্য রক্ষার জন্য অত্যাবশ্যকীয় দেহাভ্যন্তরের বিভিন্ন পদ্ধতি বা কার্য সম্পাদনের মধ্যে সমন্বয় সাধনের আংশিক বা সম্পূর্ণরূপে অকৃতকার্য হলে সে অবস্থাকে রোগ বলা হয়। রোগের কারণ ও শ্রেণীবিন্যাস। প্রধানত নিম্নোক্ত ছয় কারণে মানুষ ও পশু পাখিসহ সকল প্রাণীর রোগ হয়ে থাকে। ছয়টি কারণে মানুষ এবং পশু পাখি সহ সকল প্রাণীর কী হয়ে থাকে? রোগ হয়ে থাকে। নাম্বার এক, বায়োলজিক্যাল এজেন্ট, নাম্বার দুই ফিজিক্যাল এজেন্টস, নাম্বার তিন বিপাকীয় ও অপুষ্টিজনিত কারণ, নাম্বার চার রাসায়নিক পদার্থ, নাম্বার পাঁচ ইমিউনোলজিক্যাল গোলযোগ, নাম্বার ছয় বংশগত ও জন্মগত কারণ। তাহলে আমরা জানলাম রোগের কী কারণ। নাম্বার এক বায়োলজিক্যাল কারণ, দুই ফিজিক্যাল, তিন বিপাকীয় অপুষ্টিজনিত, চার রাসায়নিক পদার্থ, পাঁচ ইমিউনোলজিক্যাল গোলযোগ, ছয় বংশগত ও জন্মগত কারণে এই রোগ হয়ে থাকে। বন্ধুরা, আজকের মতো এখানেই রাখতে চাই। ইনশাল্লাহ পরবর্তীতে কথা হবে। আমরা এই বায়োলজিক্যাল এজেন্ট থেকে শুরু করব, বাদ বাকি আলোচনা পরবর্তীতে শেষ করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, নিয়মিত সবগুলো ভ্যাকসিন পদ্ধতিগতভাবে শেষ করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। চিকিৎসার জন্য যোগাযোগ করতে পারেন আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে সেখানে বিশেষজ্ঞ স্যাররা আছেন, স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা প্রদান করবেন। মনে রাখবেন, খামার আপনার, যত্ন নেওয়ার দায়িত্ব আপনার। একটি খামারের সফলতা নির্ভর করে মূলত ভালো ডাক্তার, ভালো মেডিসিন এবং তা ওই খামারের সুষম খাদ্যের উপর নির্ভর করে। তাই আপনার খামারের সফলতা পেতে অবশ্যই একজন ভালো ডাক্তারের সাথে যোগাযোগ রাখবেন, ভালো মেডিসিন ব্যবহার করবেন এবং ভালো ভালো খাবার দেবেন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এ প্রত্যাশা রেখেই শেষ করছি ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।